নমস্কার। দেখো, আমরা পশ্চিমবঙ্গের যে শিক্ষা সংক্রান্ত বিভিন্ন ভিডিওগুলো আমরা আমাদের চ্যানেলে দিই, তোমরা জানো। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, দেখো, সেখানে রাজ্যের যে শিক্ষামন্ত্রী তিনি কার্যত স্বীকার করে নিচ্ছেন যে তৃণমূল সমর্থিত অধ্যাপক সংগঠন যদি করেন তবেই সেই অধ্যাপক বা অধ্যাপিকা সরকারি কমিটিতে জায়গা পাবেন। এটা বিরোধীদের তোলা একটা অভিযোগ এবং তিনি সেটা কার্যত স্বীকার করে নিলেন শিক্ষামন্ত্রী, এবং তিনি অধ্যাপক সংগঠনের সভাপতিও, ব্রাত্য বসু, মাননীয় ব্রাত্য বসু, তিনি অধ্যাপক সংগঠনের সভাপতি এবং রাজ্যের শিক্ষামন্ত্রী। তার কথাই যে এই কথাটা অংশত সত্য, পাশাপাশি তিনি এটাও বলছেন যে এর মধ্যে তিনি কোনো অন্যায় দেখছেন না। গত রবিবার তৃণমূল সমর্থিত অধ্যাপক সংগঠনের সভায় গিয়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, যেহেতু তিনি অধ্যাপক সংগঠনের রাজ্যের সভাপতি। সেই সভার শেষে বিরোধীদের একটা অভিযোগের প্রতিক্রিয়া দিতে গিয়ে তিনি বলেন যে এটার একটা পার্টলি সত্যতা আছে, এটুকু বলতে পারি। এবং এই যে বক্তব্য তার একটা সংক্ষিপ্ত তিনি একটা এক্সপ্লেনেশনও করেছেন। তিনি বলেন যে কারণ এটি সরকারের সঙ্গে থাকা একটি সংগঠন, ঠিক কথাই, এবং আমি এর সভাপতি এবং আমি সরাসরি রাজনৈতিক লোক, এবং এখানে সরকারি কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের কমিটি যদি হয় তাহলে আমি কি চাইব, তিনি কি চাইবেন যে আমার সংগঠনের লোকই হোক, থাকুক, এটা অবশ্যই ঠিক কথা। এবং তৃণমূল করেন বলে তারা থাকবেন না, এরকমটা তো হবে না। এবং তিনি বলেন যে এটাও ঠিক যে বাইরের সংগঠনের থেকেও যারা যথার্থ শিক্ষাবিদ বা এডুকেশনিস্ট আছে তাদেরকেও বিভিন্ন জায়গায় নেওয়া হচ্ছে। আমরা প্রচুর এরকম শিক্ষাবিদ দেখাতে পারি, এবং এমনকি মুখ্যমন্ত্রীর নির্দেশে যে ভাইস চ্যান্সেলর নির্বাচনের যে কমিটি, সেখানেও প্রচুর শিক্ষাবিদ এবং ভাইস চ্যান্সেলর অন্য স্টেট থেকে বা রাজ্য থেকেও তারা এসেছেন। এবং এটা একটা এখানে একটা উল্লেখ করা যেতে পারে একটা বিষয় যে দু হাজার বাইশ সালে যখন ব্রাত্য বসুর একটি নিউজ ভাইরাল হয়, তিনি একটা কথা বলেছিলেন যে চাকরিটা তো তৃণমূলের ছেলেরাই পাবে। এই নিয়ে কিন্তু বেজায় অস্বস্তিতে পড়েছিল রাজ্যের শাসক দল। যাই হোক, এখন তিনি বলেন যে নতুন যে অধ্যাপক সংগঠনকে ভালো করে সাজিয়ে তুলতে হবে এবং যেহেতু আমাদের আগামী বছর নির্বাচন আছে, তাহলে কিন্তু রাজ্যের শিক্ষক সংগঠন অর্থাৎ ওয়েব webcupa বা রাজ্য সরকারের যে বিশ্ববিদ্যালয়গুলোর যে ইউনিটগুলো এবং তৃণমূলের যে শিক্ষক সংগঠন স্কুলগুলোতে আছে, এগুলো কিন্তু রাজ্য জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূলের সমর্থনে আগামী দিনে যে দু হাজার ছাব্বিশের যে ইলেকশন আছে সেখানে অবশ্যই তারা একটা মেজর পার্ট তারা থাকবে এবং সরকারের হয়ে প্রচারের জন্য। নমস্কার।